গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা উঠেই দেখি হচ্ছে অঝোরে বৃষ্টি। তো কাজ শুরু করার আগে ভাবলাম এই সিনারিটা একটুখানি শ্যুট করি। কয়েকটা দিন ধরেই তো ভ্লগ ভিডিও একেবারেই ডাল যাচ্ছে, আজকেও গেছে, কিন্তু সকালবেলা উঠে এ এত সুন্দর দৃশ্য, আর এমনিতেই বর্ষাকাল আমার ভীষণ প্রিয়, তোমরা সবাই জানো, তো সেই কারণেই ক্যামেরাবন্দি করছি। তো এই যে ফুলগুলো দেখছো, তো ফুলগুলো আমাকে জিজ্ঞাসা করো না প্লিজ নাম কি, আমি জানি না, হয়তো কাগজি ফুল। তো এই ফুলগুলো বৃষ্টির জলের ছিটাতে ফোটাতে একদম মানে কি বলবো পাপড়িগুলো ভেচকে গেছিলো, কিন্তু এত সুন্দর লাগছে দেখো। কি বাবা, বৃত্তি দেখছো? বৃত্তি হচ্ছে, বৃত্তি দেখছো? হ্যাঁ সোনা, বৃত্তি পড়ছে। দেখতেই তো পেলে কীরকমভাবে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো পাবদা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। লাস্টে এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এরকম ঝোলই রাখবো, এর থেকে বেশি পাতলা রাখলে ভালোও লাগবে না, আবার বেশি শুকিয়ে ফেললেও হবে না। তো কাতলা মাছ ছিল এক পিস, সেই মাছটা আর বর নেবে না, ও পাবদা মাছ নেবে, তার জন্য আমি পাবদা মাছ তাড়াতাড়ি করে করে দিলাম। আর তার আগে করেছি ডাল, প্লেন ডাল, জিরে সম্বার দিয়ে ডাল করেছি। আর এই যে ডালটা রেখেছি এটা ও নিয়ে যাবে, তাই ঠান্ডা করতে রেখে দিয়েছি। এদিকে ওর ভাত বেড়ে রেখেছি। আজকে একটু পরিমাণে কমই ভাত দিয়েছি, শরীরটা তো ভালো না, ফেলে দেবে, তার জন্য কম ভাত দিয়েছি। আর দেবো ডালের সাথে আলু সেদ্ধ দিয়ে সকালবেলার ভাত। আলু সেদ্ধটা আজকে চোখা করব না, একদম প্লেন করব, শুধু একটুখানি কাঁচা তেল আর লবণ দিয়ে। আর এদিকে শেরুর ভাতও কিন্তু বেড়ে রেখেছি, খাইয়ে দেবো। আর এদিকে আজকে শেরুর মাংসও বের করে রেখেছি, বুঝতে পারিনি, মানে মনে ছিল না আমার, সেই কারণে ডিপ ফ্রিজের থেকে বের করে আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে এই যে চায়ের বাসন টাসন এক গাদা বাসন জুড়েছে, রান্না সব হয়ে গেছে, তার জন্য ভাবছি সব একবারে এবার ধোয়াধুয়ি শুরু করব। তো চলো, এই যে দেখো পাবদা মাছের আমার মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর আর কি ফাইনাল লুকটা দেখতে ভালো হয়েছে, খেতে মোটামুটি খারাপ হয়নি, পাতলার মধ্যে ভালো হয়েছে।
বন্ধুরা বাজে 11টা বা 8, 11টা 8 বাজে। আর আমার রান্নাঘর রান্না করা হয়ে গেছে, বর থাকাকালীনই রান্নাঘর গুছানোও হয়ে গেছে অনেক আগে। ও বাবা, লাইটটা বন্ধ করি নাই, ভাগ্যিস এখন খুললাম দরজাটা। এই যে রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এতক্ষণ আমি করছিলাম ওই ঘরে ফার্নিচারগুলো পরিষ্কার করছিলাম। তো আর চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এখানে দেখো ঘর মুছবো, সেই জল রেডি করে নিয়েছি, ফিনাইল আর সার্ফ দেওয়া হয়ে গেছে, এই বালতিতে করে জল নিয়ে এসেছিলাম। আর ফার্নিচার
প্রথমে দেখাই এই যে জানালা দরজা, জানালার স্ল্যাবগুলো, তো এইগুলো ভালো করে মুছে নিয়েছি পরিষ্কার করে। এই যে টি টেবিলটা, এটাও একদম ঝকঝক চকচক করছে। তো হালকা করে মানে শুকনো করে চিপে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে একদম ন্যাকড়াটা শুকনো করে চিপে নিয়েছি, কারণ কাঠের জিনিস জল দিয়ে রেগুলার যদি মুছি নষ্ট হয়ে যাবে। তো এই যে শোকেস টোকেস সব পরিষ্কার করে একদম মুছে নিয়েছি। এগুলো চেষ্টা করব একদিন অন্তর অন্তর করার, কিন্তু হয়ে ওঠে না সব একা হাতে করার। এই যে দেখো 11টা 10 বাজে। এই যে খাটের এগুলো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, বিছানা টিছানা ঝাড়া হয় তো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, গুঁড়ো গুঁড়ো ধুলো পড়ে যায়। আর এখন দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে। পরিষ্কার জিনিস দেখতে তো ভালোই লাগে, কিন্তু করতেও পরিশ্রম হয় আর কি। চলো ঘরটা এবার মুছে নিই। তো ক্যামেরাটাকে সেট করে শেরুকে ঘরে বন্দি করে রেখে তারপরে চলে আসলাম আমি ঘর মুছতে। কারণ হচ্ছিল একেতে ঘরে বলছি সরি, অঝরে বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে যে আমাদের যে রান্না করার বা উপরে যে কাজ করার যে বউটা আছে সে বউটা একটু দেরি করেই এসছে, কারণ অঝরে বৃষ্টি হচ্ছিল, সেটা তো তোমাদেরকে দেখালাম, এত বৃষ্টির মধ্যে কীভাবে আসবে। তারপরেও এসছে, 10টার দিকে এসছে। তো আমি ভাবলাম ওর রান্না বান্না করে নিচে নামতে দেরি হবে, তার মধ্যে আমি মানে আর কি ঘরটা মুছে নিই। তাও আমি শেরুকে বন্ধই করে রেখেছিলাম। এই যে দেখো এই ঘরে কিন্তু শেরুকে দেখতে পাবে না, কারণ আমি ওই ঠাকুর ঘরে শেরুকে দরজা দিয়ে রেখেছি। তো এইবার এই ঘরটার মুছে নিয়ে তারপরে আমি যখন সিঁড়ি ঘরটার মুছি তখন আমি আবার বড় ঘরে শেরুকে শিফট করে দিই, কারণ ওই যে ওই ঘরে ঠাকুরের যে প্রদীপ টদীপ আছে সেই প্রদীপ টদীপ চেটে সাফ করে দেয়, তোমাদেরকে বলেছি। তো ওই সর্ষে তেল খাওয়া তো আর ভালো না, তার মধ্যে ওই পোলতেটাও খেয়ে ফেলে। তার জন্য আমি কি করি, এই ঘরটা তাড়াতাড়ি মুছে নিয়ে এই ঘরে শিফট করে দিয়ে চলে যাই, ওই মানে ওই ঘরটা বন্ধ করে দিই। এইবার আজকেও ঠিক তাই করেছি। ওই যে দেখো আগের দিন যে টপটা পরেছিলাম চেয়ারের উপরে রয়েছে। তো এবার যাই হোক, এই ঘর মুছে নিয়ে এই ঘরে নিয়ে তারপরে চলে গেছি সিঁড়ি ঘর টিড়ি ঘর মুছতে, ওই ঘর মুছতে। ওই ঘর মোছার সময় আমি এখন আর ক্যামেরা ফিট করি না, কারণ ওই ঠাকুর ঘর ঠাকুরের সিংহাসন থাকে তো ক্যামেরা লাগিয়ে সেই ভিডিও করতেও আমার একটু অস্বস্তিই বোধ হয়, তার জন্য ওই ঘরে আর ক্যামেরাটা সেট করি না। তোমরা দেখবে ওই ঘর মোছার পরে ডাইরেক্ট আমি সিঁড়ি ঘরে চলে আসি। তো এইবার এই সিঁড়িঘর মোছার সময় আমি তো জানি আমি দরজা দিয়ে এসছি, কিন্তু ও যে যখন ওই কাজের বউটা যাচ্ছে ও যে ধাক্কা মেরে বেরিয়ে আসবে সেটা না আমি একদম বুঝতে পারিনি। এই তারপরে যে কি হয়েছে তোমাদেরকে কি বলবো, ভিডিও তোমরা দেখতে পাবে না কিন্তু শুনতে পাবে। আমার তখন মাথাতেও ছিল না যে ভিডিও পজ করতে হবে, কারণ আমি দৌড়ে গেছি। তোমরা দেখবে এই যে আমি এটা ইয়ে করলাম, দেখবে সাথে সাথে কিন্তু আমি গেটটা দিয়ে রেখেছি। এই যে দেখো আমি সব সময় গেটটা দিয়ে রাখি, শেরুকে বন্ধ করে রাখি। এই যে দেখো এই যে যাচ্ছে, এইবার তোমরা শুনবে পুরোটা কি হয়েছে। এই যে যাচ্ছে।
ভগবান, তুমি এমন চিৎকার দিছো, ও ভয়ে দাঁত কাঁপাইতেছে।
আমি কিছু কই না, আমি তো এমনি চলে আসছি।
ভয়ে দাঁত কাঁপাইতেছে। আসো বাবা, আসো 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 আসো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তুমিও ভয় পাইছো, ও ভয় পাইছে। আসো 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 বাবা। ওর গায়ের মধ্যে বাসন ফেলছো? হ্যাঁ, গায়ের মধ্যে বাসন ফেলছো?
হ্যাঁ,
গায়ের মধ্যে বাসন ফেলছো?
হ্যাঁ, পায়ে হাত তুলে কামড় দিয়েছে বাবা।
এরকম কেন করো বাবা, কেন করো এরকম সোনা?
আমাদের পায়ের মধ্যে সেই ই পাচ্ছে, আমি তো হাঁটে আসতেছি, ও দরজা বেরোইছে, আমার পায়ে পা লাগছে, ও গাবলা পড়ে গেছে। তোর গায়ে লাগছে ওদের?
বাসনগুলি কি গায়ে পড়ছে? গায়ে তো মনে হয় ফেলছে, পুরো গা ভিজে গেছে। কিচ্ছু হয়নি। তুমি কেন বেরোইছো বলো? কেন বেরোইছো তুমি? না, কেন বেরোইছো বলো? আসো না, যাবা না কোথাও, কোথাও। এই যে আমি কিন্তু এবার পিটাবো। চলো যাও, কিচ্ছু হয়নি, যাও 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 বাবা, যাও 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 যাও।
তো এই পার্টটুকু আমি পরে বানাচ্ছি, এটা এখন অ্যাড করে দিলাম। তোমরা দেখতেই পেলে কি সাংঘাতিক কাণ্ড ঘটেছে। ভয় ভয় মানুষের কি হয়, এবার না দোষ শেরুর, না দোষ ওই মহিলার। আমিও বুঝতে পারিনি যে শেরু বেরিয়ে যাবে। তোমাদেরকে বলেছি মনে হয়, ওই যে দরজাটা ওরকমভাবে বাড়ি মেরেছে, আর তখন আমি যতটুকু বলেছি আমি বলার মুহূর্তে ছিলাম না, আর আমার খেয়ালই নেই ক্যামেরা চলছে। পরে আমি দেখি যে ক্যামেরা চলছিল। আসলে মাথায় থাকবে কি করে, যেইভাবে চিৎকার দিয়েছে আমি তো দৌড়ে গেলাম, দেখতেই তো পেলে। কি আর করবো বলো, কতই তো আটকে রাখি, সব সময় আটকেই রাখি, কি আর করব।
আমি ভিডিও এডিট করছিলাম, তাই ভাবছিলাম এই সম্পর্কে আমি কোনো কথা বলিনি, দেখেছো কি বিপদ হতে পারতো। আমার মনে হলো যে বাসনপত্র মানে ছুঁড়ে ওর দিকে মেরেছে। এবার ওর দোষ আমি বলবো না, কারণ শেরুর দাঁত এরকম করে কাঁপাচ্ছিল। একবার আমি এরকম দাঁত কাঁপাতে দেখেছি যখন লালু তাড়া করেছিল ওকে বাইরে, আর আজকে দেখলাম। আমার এত খারাপ লাগছিল, আমি বন্ধই করে গেছিলাম। ওরে বেঁধে রাখবা, এক সেকেন্ডেও খুলে বেরিয়ে আসবে, আমি কিভাবে আটকাবো? মলিনাদিকে কোনো ব্যাপার না, আর মলিনাদি ভয় পেত না। আর মলিনাদিকে ছোটোবেলা থেকেই দেখে, তার মধ্যে মলিনাদি যখন প্রথম প্রথম আসতো তখন মলিনাদির এরকম শুকতো চাটতো, কিন্তু কখনো ঝাঁপিয়ে পড়তো না। ছোটোবেলা থেকে দেখতো, ভাবতো মলিনাদি ঘরের মেম্বার, তার জন্য মলিনাদিকে কোনো অসুবিধা করতো না। বলছে এক মাস হয়ে গেল আসি, তারপরেও আমাকে চেনে না। আমি বললাম তুমি সারা জীবন থাকলেও তোমাকে অ্যাকসেপ্ট করবে না, কারণ ওরা এরকমই হয়, কি আর করা যাবে। আমার সাংঘাতিক আজকে খারাপ লেগেছে, ওর জন্যও খারাপ লেগেছে, মানে যে মহিলা আসে তার জন্য ওর তো আর কোনো দোষ না, ভয় পায় সবাই তো আর ইয়ে করে না, মানে সাহসী হয় না এইসব ব্যাপারে। আর শেরুর জন্য আমার খারাপ লেগেছে। কি করব বলো, আমি এই সমস্যার সমাধান করতে চেয়েছিলাম, কিন্তু শ্বশুরমশাই রাজি না, তো কী আর করবো, থাক ছাড়ো, আর কি বলবো। তাতে ওনাদেরও সুবিধা হতো, আমার শেরুরও সুবিধা হতো।
তো বন্ধুরা বাজে 12টা 20, আর আমি এইমাত্র সব কিছু করে কমপ্লিট করে ঘরে আসলাম। স্নান করাটা এখনও বাকি। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, মারাত্মক কাটা বৃষ্টি হচ্ছে। আর তোমরা নিশ্চয়ই শুনেছ কি হয়েছে না হয়েছে। দরজা দেওয়া ছিল, দরজা আটকানোই থাকে, যতক্ষণ ও থাকে ততক্ষণ পর্যন্ত দরজা আটকানোই থাকে। বাড়ি মেরেছে হয়তো এই পাল্লায় বাড়ি মেরেছে, ব্যাস পাল্লাটা সামনের দিকে চলে এসছে, খুলে বেরিয়ে গেছে। আমি এখন না সত্যি আমার গা হাত পা এখনও কাঁপছে, মাথা কেমন করছে। আমি পরে তোমাদের সাথে কথা বলছি, কোনো রকমে কাজগুলো কমপ্লিট করে আসলাম। হ্যাঁ দেখো কি ইনোসেন্ট, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। কি বলবো বলো তো, কি করবো বলো তো, কি বলবো আর কি করবো বলো, কারে বলবো, কি বলবো, কি করবো।
এই যে দেখো এখন আবার জাপটে ধরে রেখেছি, কেন বলো তো? কারণ ওই সামনের উঠোনটা ঝাড় দিতে যাচ্ছে, সেই কারণে ও শুধু মানে গোঙাচ্ছে, চিৎকারটা করতে পারছে না, আমি জোরে ধরে জড়িয়ে ধরে রেখেছি তাই। দেখো কত ইনোসেন্ট, দেখো তো জীবনের সব ক্লান্তি দূর হয়ে যায়, শরীরের সব, মনের সব কষ্ট, শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায় এই বাচ্চাটাকে জড়িয়ে ধরলে। আমি তাই করি, আমার যত দুঃখ হয় যত কষ্ট হয় আমি ওকে জড়িয়ে ধরি, ব্যাস আমার সব কষ্ট গায়েব হয়ে যায়।
ও তো ইনোসেন্ট, ও তো বোঝে না না। দেখো দেখো আমার কাছে কত সুন্দর চুপ করে রয়েছে, কিন্তু আজকে কত বড় একটা বিপদ ঘটতে পারতো। ও তো কামড় তো দেবে না, ওই যে ঝাপটা মারে সেটাই ও ভয় পায়। আর তার পরিপ্রেক্ষিতে ও নিজেকে বাঁচাতে গিয়ে ওর একটা কোনো ক্ষতি হয়ে যেত, শেরুর একটা কোনো ক্ষতি হতো। আমি সেটাই শুধু ভাবছিলাম আর ওকে জড়িয়ে ধরে আদর করছিলাম, কারণ তখন সদ্য সদ্যই ঘটনাটা ঘটেছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন রাত 12টা বাজে। দেখো কি দুষ্টু দুষ্টু, দেখো। আমি বলছি ক্যামেরার দিকে তাকাতে, বলছি চুপ করতে, গোঙাচ্ছে, ওর জন্য বলছি চুপ করতে।
না কিন্তু, না কিন্তু, না কিন্তু।
এরম দুষ্টুমি করে, বকতেও ভালো লাগে না। এ কি বকার জিনিস, কিন্তু আদর করার জিনিস। দেখো কিভাবে আদর খাচ্ছে, বদা নাম্বার ওয়ান একটা।
তো বন্ধুরা 4:10 বাজে, আর আমি এইমাত্র বুঝতেই পারছো দুটো লাইট জ্বালানো, দেখো একটা টিউব একটা পিএল জ্বলছে, দুটো লাইট জ্বালানো ছিল। এইমাত্র ভিডিও কমপ্লিট করলাম বিকালে, দুপুরের ভিডিও যাবে তো সেই বিকালে। এডিটে বসিয়েছি, আর যে ডিসক্লেমার যোগ করতে হয় সেটা বসানোর জন্য এডিটে বসিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে, 3:30-এর মধ্যে, 3:25-এর মধ্যে আমার খাওয়া দাওয়া, শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আরও হয়ে যেত আরও অনেক আগে। স্নান করেছি একটুখানি দেরি করে, কিছু ইম্পর্ট্যান্ট কাজ ছিল সেগুলো করছিলাম, তো তার জন্য দেরি হয়ে গেছিলো। তো এখন একটু শোবো, জানো না সারাক্ষণ মুখটা খাই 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 করছে আমার। আজকে সকালবেলা খাওয়া দাওয়ার পর, এই করিস না, সকালবেলা খাওয়া দাওয়া করার পর আমার মুখটা যে কি খাই খাই করছিল। একটা পেস্ট্রি রাখা আছে, দুটো পেস্ট্রি এনেছিলাম, একটা পেস্ট্রি আমি খেয়েছি আর একটা পেস্ট্রি ওর জন্য রাখা আছে, যেহেতু ওর পেটটা খারাপ হয়েছে তাই খাচ্ছে না। আমার সেই পেস্ট্রিটা না খাওয়া পর্যন্ত আমার কি ক্রেভিংস হচ্ছে, কি ফুড ক্রেভিংস হচ্ছে, মারাত্মক পরিমাণে ফুড ক্রেভিংস হচ্ছে। পেট ভরা, তারপরেও জিভটা বলছে কিছু খাবো কিছু খাবো কিছু খাবো। আর এরকম আমার যখনই হয় না, এরকম এই প্রথম হয়নি, এরকম যখনই হয় তারপরেই আমি অসুস্থ হই। যখনই মুখটা শুধু খাবো, এটা খাবো ওটা খাবো, পেটে জায়গা নেই, তারপরেও মনে হচ্ছে কত খিদা রয়েছে আমার মধ্যে, এটা খাবো সেটা খাবো, এরকম করি, তারপরে গিয়ে আমার মারাত্মক পরিমাণে শরীর খারাপ। আমি সেই জন্য ভয় পাই। এদিকে যখন খেতে ইচ্ছা করে তখন কিছু তো মুখে দিতেই হবে। ক্যাডবেরি এনে রাখা বন্ধ করে দিয়েছি, কারণ ক্যাডবেরি খেলে পরেই পেটটা একটু খারাপ হচ্ছে, সে কারণে ক্যাডবেরি আনা বন্ধ করে দিয়েছি। নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করছি। আম রয়েছে ফ্রিজে, সেই আম খেলেও আমার সহ্য হয় না, কি খাবো। সেরু শুয়ে রয়েছে আমার বেচারা সোনাটা, বেচারা আজকে যা করেছে সর্বনাশী। অবা বা ও শেরু, শেরু যাই দাদা বাড়ি যাই, যাই দাদা বাড়ি যাই। শুভজিৎ, আহারে, আমি এখনো ঘুমাই নাই, তুমি কেন ঘুমাচ্ছ বলো? শুধু সারাক্ষণ পড়ে পড়ে তুমি ঘুমাও কেন এরকমটা? আমি এখনো ঘুমাচ্ছি না, আমার ঘুমের চোখ বন্ধ এসছে, তুমি কেন ঘুমাচ্ছ বলো? কেন? লাইট অফ হবে তারপরে তুমি মার সাথে ঘুমাবা, তা না তুমি তোমার মতন ঘুমাচ্ছ, এটা কি ঠিক? এটা ঠিক? তাকাইছে দেখো কি বিরক্তি মুখের মধ্যে, উঠাইলি কেন আমারে? চলো যাবা দাদা বাড়ি, যাবা? যাবা দাদা বাড়ি? কান দুটা খাড়া করে কি করে? মিঠুদিকে ডাকবো, জেম্মাকে ডাকবো, না শুভজিৎকে ডাকবো? শুভজিৎকে ডাকবো? দাদা বাড়ি চলো, চলো আসো দাদা বাড়ি যাই, আসো আসো, খাটে আসো, খাটে আসো, আসো চলে আসো। এখনই লাইটটা বন্ধ করে দেবো, তারপরে শুয়ে পড়বো দুজনে মিলে। উলি বাবালি উলি বাবালি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 7:35 বাজতে যায়, আর আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। 6:30টার সময় আজকে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে মানে কি বলবো, কাজ করার পর থেকেই, স্নান করার অনেক আগে থেকেই আমার মারাত্মক ঘুম পাচ্ছিল। তো ভিডিও টিডিও করে উঠে ওই 4:30 5টা নাগাদ মনে হয়, 5টার আগেই ঘুমিয়ে পড়েছি আমি। 6:30টার সময় চোখ খুলেছি, উঠে সন্ধে পুজো দিয়ে তারপরে ভাতের চাল ঠাল রেডি করে নিয়ে এই বসিয়েছি চা। তো আর মুড়ি কোথায় গেল? এই যে মুড়ি নিয়ে আসছি, এখনও চানাচুর অ্যাড করিনি। সারাটা দিন আজকে অঝোরে বৃষ্টি হলো, মাঝে মধ্যে একটু সময়, একটু আধটু সময় এরকম বন্ধ, বন্ধ মানে গুড়ি গুড়ি পড়ছে, পুরোপুরি বন্ধ হচ্ছে না। বর্ষাকাল কাকে বলে আজকে পুরো বোঝা গেল, মানে বর্ষাকালের ন্যায্য বৃষ্টি মনে আজকে সারাটা দিন ধরে হয়েছে, ঠিক আছে। তো চলো আমি চাটা খেয়ে নিই। বা পাটা খুব চাবাচ্ছে, বা পাটা ভীষণ চাবাচ্ছে, জানি না কেন খুব চাবাচ্ছে। তো কী আর করা যাবে চাবালে, একটু গিয়ে সারাদিন ওই যে ঘরটার মুছে টুছে স্নান টান করলাম, স্নান করলাম তখন 2টো বাজে, 2টোর সময় আমি স্নান করতে গেছি। বললাম না একটু দেরি হয়ে গেছিলো, একটুখানি কাজ করছিলাম সেই কারণে একটু দেরি হয়ে গেছিলো। চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, ওই আমুল দুধের মধ্যে পোকা ধরেছিল, বাট মেরি বিস্কুটের প্যাকেটটা তো মোটা, সেটা ভেদ করে আর ঢুকতে পারিনি। বেকারি বিস্কুটের মধ্যেও পোকা ঢুকে গেছিলো, বেকারি বিস্কুটের পলিথিন যেহেতু পাতলা তার জন্য, কিন্তু এই মেরি বিস্কুটের প্যাকেট তো মজবুত, তো সেই ভেদ করে পোকা ঢুকতে পারেনি। দাঁড়াও, চাল সেটা চাল যে ছিল, যেই চালের মধ্যে পোকাটা ধরেছিল সেই চালের ড্রাম পুরো পরিষ্কার করেছি, পরিষ্কার করে একদম এই দেখো ঝকমকে করে তুলেছি পুরো পুরো, মানে কি বলবো গুঁড়ো গুঁড়ো নোংরা হয়ে গেছিলো, পোকায় ভর্তি হয়ে গেছিলো, আর এটা পরিষ্কার করেছি। এখন দেখো কত পরিষ্কার লাগছে।
বন্ধুরা, বাজে এখন 10টা 49, আর আমি রান্নাঘরে আছি, বুঝতেই পারছো। এইমাত্র খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। ও এসছে আজকে 10টা 20-25 নাগাদ মনে হয় ঘরে ঢুকলো। তার আগেই আমি দেখলাম দেরি হচ্ছে, তার জন্য শেরুকে আগে থেকেই খাইয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে তারপরে আসলো, আমরা এই এখন খাওয়া দাওয়া করে ওই যে চাল ঠাল ভিজিয়ে রাখলাম, সমস্ত কিছু টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে। আর আজকে কিছু হয়েছে মানে দোকান টোকান বন্ধ ছিল, ও আজকে বৃহস্পতিবার, সেই কারণে দোকান বন্ধ ছিল। এদিকে শেরুর দই বাড়ন্ত ছিল, যা ছিল আজকে রাত্রেবেলা হয়ে গেছে। ও ভাগ্যিস ওই আগে যে দই আনতো না, সেই দই নিয়ে এসছে, এই যে ক্লাসিক 500, এটা নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, জানি না ভিডিওটা কতক্ষণ হলো, কত বড় হলো, কত কি হলো, আমি কিছুই এখনও হাত দিইনি ভিডিওতে, তো এখনই তোমার এন্ড করছি। ও ঘরে চলে গেছে শেরু, আর শেরু বাবা চলে গেছে ওই ঘরে। শেরুরে নিয়ে আসতে হবে এই ঘরে, আমার ভিডিও করা বাকি আছে এখনও সকালের, কালকে সকালের ভিডিও করা বাকি আছে। তো চলো, ওই যে আবার উনি এখানে চলে এসছে। ও তুমি, ও এসে তার জন্য, মানে বাবা আসছে তার জন্যই পিছন পিছন আসছে। তো চলো সবাই তোমরা ভালো থেকো। মোছা মোছা মোছা, স্ট্যান্ডার্ড সোজা করো না তো ভাঙবে তো। আমার পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভেজায় মোছা, নোংরা ন্যাকড়া নিয়ে নিছো কি করতে? সব ফার্নিচার সব মুছছি আবারও। আগে তো প্রত্যেক দিন মুছতাম, প্রত্যেক দিন, এখন আর প্রত্যেক দিন হয় না, তবে আবার শুরু করলাম, দেখা যাক। সব চকচক চকচক করছে চারিদিকে। চলো টাটা, সব ভালো থেকো, সুস্থ থেকো।